ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। BUET CKRUET কোশ্চেন ব্যাংক সমাধান ক্লাসে আজকে তোমাদের স্বাগতম। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি সেটা কাজ শক্তি ক্ষমতা অধ্যায়েরই এবং আমাদের বুয়েটে আমাদের কত সালের ষোলো সতেরো সেশনে যেটা আসছে খুবই একটা গুরুত্বপূর্ণ কনসেপ্টের অঙ্ক, ঠিক আছে? তাহলে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, আমরা একটু মনোযোগ সহকারে দেখি আসলে কি বলছে এবং কি মান আমাদের নির্ণয় করতে হবে। তিন কেজি ভরের বস্তুর উপর একটি বল ক্রিয়াশীল আছে। আচ্ছা, তিন কেজি ভরের একটা বস্তু আছে, তার উপর একটা বল ক্রিয়াশীল আছে, বস্তুটির অবস্থান সমীকরণ দেওয়া আছে। আচ্ছা, তাহলে বস্তুটির উপর বল প্রয়োগ করলে তাদের সরণ ঘটবে, সেই সরণের মানটা ডিরেক্ট না দিয়ে সরণের আমাদের একটা সমীকরণ দেওয়া আছে, টাইমের সাপেক্ষে সরণের সমীকরণ দেওয়া আছে। এক্স এর মান মিটারে, টি এর মান আমাদের একক, ঠিক আছে। তাহলে বলছে টি সমান জিরো থেকে, মানে একদম শুরু থেকে ষাট সেকেন্ড সময়ে বলটি দিয়ে বস্তুর উপর কাজের পরিমাণ। তাহলে একটা তিন কেজি ভরের বস্তুর উপর একটা বল প্রয়োগ করে আমরা তাকে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাচ্ছি, তাহলে এই ষাট সেকেন্ডে তার যে টোটাল সরণ কত হয়েছে সেটা দেওয়া নাই, কিন্তু ষাট সেকেন্ডের সরণের জন্য তার কাজের মান বের করতে হবে। তাহলে কৃতকাজ, তাহলে কৃতকাজ আমরা তো অনেকভাবে বের করতে পারি। তাহলে এই প্রশ্নটাও আমরা কি করতে পারি, অনেকভাবেই করতে পারি। তাহলে কোন প্রসেসে করলে সহজ হবে? তাহলে কোনো একটা ম্যাথ যখন আমাদের একাধিক সূত্র বা একাধিক নিয়মে করা যায়, তখন সবচেয়ে সহজ ওয়ে কোনটা বা সহজ প্রসেস কোনটা সেটা কিন্তু আমাদের বুঝতে পারাটা ইম্পর্টেন্ট। যেমন এই যে কৃতকাজ, কৃতকাজ নির্ণয় করার কথা মাথায় আসলেই আমাদের মাথায় কি আসে যে এফ এস কস থিটা বা এফ এক্স। তাহলে এখান থেকে তো আমরা বলছি বলের মান, কিন্তু বলের মানটা কিন্তু আবার দেওয়া নাই, আর এক্স এর মানও ডিরেক্ট দেওয়া নাই, আমাদের সমীকরণ দেওয়া আছে। সো এখান থেকে যদি আমরা এফ এস কস থিটা বা এফ এক্স দিয়ে করতে যাই, তাহলে কিন্তু আমাদের এফ সমান যখন এম এ করতে হবে, ভর আছে তাহলে এফ দেওয়া নাই, এফ সমান এম এ বসাতে পারি, এর মান আবার নাই, এর মান জন্য আবার এখানে ত্বরণ বের করতে হবে। ত্বরণ বের করার পরে আবার দেখো যে এখানে ত্বরণটা যেহেতু পরিবর্তনশীল, তাহলে এখানে আবার কৃতকাজ বের করতে হবে, তাকে আবার কি করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে। সো আমাদের কিন্তু অনেক ঝামেলা পোহাতে হবে। কিন্তু যদি আমরা ওই কনসেপ্টে না গিয়ে একটু ট্রিক্স খাটাই অন্য কনসেপ্টে যাই, কারণ কি আমাদের কি ছিল যে কোনো বস্তুর উপর একটা নির্দিষ্ট বল দ্বারা প্রয়োগকৃত কৃতকাজ তার সরণের পরিবর্তন ঘটে বা বেগের পরিবর্তন যখন হবে, তাহলে সরণের পরিবর্তন হচ্ছে মানে কি বেগের পরিবর্তন তো হবে। তাহলে কৃতকাজ আবার তার কি হয়, গতিশক্তির পরিবর্তনের সমান আমাদের কাজ শক্তি উপপাদ্য। তাই এখানে যদি আমরা এই এফ এস কস থিটা না দিয়ে, কারণ ওখানে আমাদের এটা দুইবার ডেরিভেটিভ করে ত্বরণ বের করতে হবে, তারপরে আবার এফ এর ডিএক্স যখন আমরা করবো, ডিএক্স আবার এখান থেকে বের করে নিয়ে তাকে আবার ইন্টিগ্রেট করা লাগবে, সো অনেক ঝামেলা। কিন্তু যদি আমরা এখান থেকে একবার ডেরিভেট করলেই তো বেগ পাবো, সেই বেগের পরিবর্তনই হবে কৃতকাজ, তাহলে কিন্তু আমরা ইজিলি অঙ্ক সমাধান করতে পারবো। বোঝা গেল? তাহলে অঙ্ক অনেক কনসেপ্টে করা যেতে পারে, কিন্তু কোন কনসেপ্টটা আমাদের জন্য ইজি হবে সেটা আমাদের বুঝে সেইভাবে অ্যাপ্লাই করাটাই বেটার, ঠিক আছে? তাহলে আমরা এখানে কৃতকাজ সমান কি করবো, গতিশক্তির পরিবর্তন দিয়ে করবো। তাহলে প্রথমে আমাদের বস্তুর গতিশক্তি কত, তার জন্য বেগ লাগবে, তাহলে বেগের মানটা আমরা বের করি। তাহলে বেগ V is equal to dx by dt, তাহলে কত থাকে দেখো, three minus eight t plus three t square. Okay, এখন টি এর মান কত আছে, জিরো আর ফোর। তাহলে টি এর মান যদি জিরো হয় তাহলে আমরা এখান থেকে একবারে লিখে ফেলি, ঠিক আছে? টি এর মান যখন জিরো তাহলে t is equal to zero, এই মুহূর্তে ভি ওয়ান প্রাথমিক বেগ কত, তাহলে আমাদের জিরো বসায় জিরো জিরো তিন, তাহলে আমাদের তিন মিটার পার সেকেন্ড।
আবার টি এর মান যখন আমাদের কত ফোর, তখন বেগের মান কত, শেষ বেগ ভি টু কত, তাহলে চার যদি হয় তাছাড়া ষোলো, তিনশো আটচল্লিশ, আটচল্লিশ আর তিনে একান্ন, একান্ন থেকে বাদ যাচ্ছে কত আমাদের চার আটটা বত্রিশ, একান্ন থেকে বত্রিশ বাদ দিলে কত আসছে nineteen, nineteen metre per second. তাহলে দুইটা বেগ পেয়ে গেছে, প্রাথমিক বেগ এত ছিল, শেষ বেগ এত ছিল। তাহলে এখন আমাদের কৃত কাজ কত হবে, এই গতিশক্তির পরিবর্তন। তাহলে কৃত কাজ W is equal to half M V two square minus V one এর স্কোয়ার, গতিশক্তির পরিবর্তনের সমান, ঠিক আছে। হাফ এম একবারে কমন নিয়ে নিয়েছি, তাহলে এম এর মান আছে তিন, তাহলে হাফ ইন্টু তিন মানে কত ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে আমরা একবারে বসাই, সমস্যা নাই, যে one point five into nineteen square minus three square. So nineteen square three square আমরা একটু ক্যালকুলেটরে করে ফেলি, ঠিক আছে। তাহলে কত আসছে দেখো, যে nineteen square minus three square, তাহলে কত থাকে তিনশো বাহান্ন ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে পাঁচশো আঠাশ, পাঁচশো আঠাশ জুল। ওকে, এই হলো আমাদের কৃতকাজ, ঠিক আছে। সো আমরা গতিশক্তির পরিবর্তন দিয়ে করলে কিন্তু আমরা কি খুব ইজিলি অঙ্কটা করতে পারলাম, আর ওইটা দিয়ে করতে হলে আমাদের একটু বড় হতো, টাইম বেশি লাগতো, জায়গা সংকট হতো, তাহলে আমাদের ঝামেলা বেশি পোহাতে হতো। তাই অঙ্ক একাধিক কনসেপ্টে করা যাইতে পারে, কোন কনসেপ্টটা সহজ তুমি সেটা আগে অঙ্ক পড়ে দেখবা, তারপর সমাধান করবা। সুন্দর দারুণ একটা বেসিক ম্যাথ, আশা করি বুঝতে পারছো। সো এই টাইপের সিমিলার টাইপের প্রশ্ন বিভিন্ন ভার্সিটিতে বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষায় দেখা যায়, তাই এগুলো আমাদের একটু বেশি করে এই সিমিলার টাইপের অঙ্ক যেখানে পাবা বইয়ে বা আমাদের কোর্সিং ব্যাংকে বা অন্যান্য যে সকল বই আছে সেই সমস্তগুলো থেকে, তাহলে এগুলো একটু বেশি করে চর্চা করবা আশা করি, ঠিক আছে। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নতুন কোনো প্রশ্ন নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।